হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি বন্ধুরা তোমাদের সঙ্গে বেগুন আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ভাজা করে দেখাবো। এই ভাজাটি রুটির সাথে, গরম ভাতের সাথে বা পরোটার সাথে খেতে অনেক মজার। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকো। এখানে আমি একটা বেগুন নিয়েছি, গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে বেগুনটা একটু পাতলাও না হয়, একটু মোটাও না হয়, এইভাবে কেটে নিতে হবে। তারপরে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটাকেও গোল গোল করে কেটে নেব যাতে বেশি পাতলাও না বেশি মোটাও না, ভালোভাবে গোল গোল করে কেটে নেব। এই রেসিপিটি অনেক মজার একটি রেসিপি, সবার পছন্দ হবে। বন্ধুরা, এখন আমি আলুও কেটে নিয়েছি, এইভাবে আলুটাকে আমি কেটে নিয়েছি। বন্ধুরা, এখন আমি পেঁয়াজটাকেও কেটে নেব, এইভাবে কেটে নেব পেঁয়াজটাকেও। এইভাবে তরকারিটা রান্না করলে যে কেউ পছন্দ করবে। এই রেসিপিটি একবার হলেও ঘরে বানিয়ে খাবেন, অনেক মজার একটি রেসিপি। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটি বানাবো। কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এর পর্যায়ে আমি রসুনের কোয়া কটা কেটে নিয়েছি। এর পর্যায়ে আমি ধনে কুচি কেটে নেব। এভাবে সব কটা উপকরণকে আমি কেটে নিয়েছি। এখন আমি সবগুলোকে কেটে নিয়েছি এইভাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এ পর্যায়ে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে দু মিনিট গরম করে হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে দু মিনিট গরম করে তারপরে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটুখানি নেড়ে চেড়ে আমি কাঁচা লঙ্কা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এটাকে আমি দু মিনিটের মতো ভেজে নেব। এভাবে রান্নাটা করলে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। এ পর্যায়ে আমি বেগুনটা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। এর এরপরে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি একটা টমেটো দিয়ে রান্নাটা করব। এইভাবে নেড়ে চেড়ে আমি তারপরে আমি এখানে কিছু মশলা এখানে নিয়ে নেব। এখানে বন্ধুরা হাফ কাপ পানি অ্যাড করেছি। পানিটা দেওয়ার পরে হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে একটুখানি ফেটে নিয়েছি। তারপরে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভালোভাবে ফেটে নিয়ে এখন আমি অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে যদি এই রান্নাটা করতে পারো বন্ধুরা, অনেক মজার হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, গ্যাসটাকে লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রাখলে তরকারিটা পুড়ে যেতে পারে, ভালো হবে না। এই জন্য বলছি এইটা একটু সময় ধরে রান্নাটা করবেন, অনেক ভালো লাগবে। তারপরে আমি একটুখানি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি কিছু উপরে ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন আমি আবারও নেড়ে চেড়ে নিয়ে এখানে দশ মিনিট ধরে বন্ধুরা আমি রান্নাটা করেছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।